8 দিনের একটা বিরতির পর আজ থেকে আবার অনুশীলনে নামলো mohunbagan super giant। তাদের নেক্সট ম্যাচ 23 তারিখ জামশেদপুরের বিরুদ্ধে। এদিনের অনুশীলনে কিন্তু প্রায় প্রত্যেকেই উপস্থিত ছিলেন, একমাত্র জেসন কামিংস এখনো আসেননি, কালকে থেকে অনুশীলনে নামবেন তিনি। আজকে কিন্তু বাকি সমস্ত বিদেশিরা ছিলেন, ইনক্লুডিং গ্রেগ স্টুয়ার্ট। তার কারণ আমরা সবাই জানি যে চোটের জন্য লাস্ট ম্যাচ তিনি খেলতে পারেননি। আজকে তিনি দলের সাথে অনুশীলন করেছেন, তবে পুরো টাইমটা হয়তো অনুশীলন করতে তিনি পারেননি। যদিও আজকে ক্লোজ ডোর ছিল, আমরা প্রত্যেকে যে দেখতে পেয়েছি অনুশীলন এমনটা নয়, বাট গ্রেগ স্টুয়ার্ট এসেছেন এবং তিনি প্র্যাকটিসে নেমেছেন, এটা প্রত্যেকেই জানে। যদিও জামশেদপুর ম্যাচে কিন্তু এখনো স্টুয়ার্ট ডাউটফুল। যদিও জামশেদপুর ম্যাচে স্টুয়ার্ট ডাউটফুল থাকলেও অনিরুদ্ধ থাপাকে নিয়ে কিন্তু একটা কনফিডেন্স পাচ্ছে টিম, কারণ থাপাও এদিনকে অনুশীলনে এসেছিলেন এবং টিমের সাথে ফুল ফ্লেজেডে প্র্যাকটিস করেছেন। তাকে পরের ম্যাচে পাওয়া যাবে, তার চোট, তিনি এখন অনেকটাই চোট মুক্ত, যেটুকু খবর পাওয়া যাচ্ছে। একই সঙ্গে জাতীয় দল থেকে চোট পাওয়ার কারণে ফিরে এসেছেন আশিস রাই, তিনিও আজকে এসেছিলেন, তবে দলের সঙ্গে অনুশীলন করতে পারেননি, জাস্ট গা ঘামানো মাঠে গেছেন এবং বেশিক্ষণ ছিলেনও না, বাট এদিন ক্লাবে এসেছিলেন আশিস রাই। বাকি যে সমস্ত সমস্যা, যে চোট নিয়ে প্রবলেম চলছিল মোহনবাগানে আশিক কুরুনিয়ানের মতো ফুটবলারদের নিয়ে, তারাও কিন্তু দলের সাথে ফুল ফ্লেজেডে অনুশীলন করছেন। কাজেই জামশেদপুরের বিরুদ্ধে ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট একটু ডাউটফুল হলেও বাকি প্রত্যেককে পাওয়া যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে এটা। এমনি অনুশীলন একটা দীর্ঘক্ষণেরই ছিল, তার কারণ দীর্ঘদিন পর প্র্যাকটিস হচ্ছে, ফিজিক্যাল ট্রেনিংই মূলত হয়েছে যেটুকু জানা গেছে। এবং অবশ্যই আজকে প্র্যাকটিসে চমক ছিল দিমিত্রি পেত্রাতোস, তার প্র্যাকটিসের জন্য অবভিয়াসলি নয়, তার লুকের জন্য। দিমিত্রি পেত্রাতোসকে আজকে একেবারে অন্যরকম দেখতে লাগছে, লিটারেলি নিজের লুক বদলে ফেলেছেন দিমিত্রি। সমর্থকদের সঙ্গে হাত মেলানো, ছবি তোলা তো ছিলই দিমিত্রি, জেমি ম্যাকলারেনদের, তার সাথে অনুশীলনেও বাকিদের সঙ্গেও প্র্যাকটিস সেশনের পাশাপাশি রাগবি বল নিয়েও খেলতে দেখা গেল, যেটুকু দেখা গেল জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতোসকে।
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.